আমি কবে যাব রওজার কিনারে, আমি কবে যাব কি রওজার পাশে গিয়ে আমি দেখিব নয়ন ভরে, বলো না রওজার সে গিয়ে আমি দেখিব নয়ন, এ আমি কবে যাব আর কি, এ সবাই কবে যাব কি। আসলে যাইতে মনে চায় না। হ্যাঁ, আমি এই এই বাৎসরিক মাহফিলে গজলটা লিখছি, অনেকে মনে হয় পেয়ে গেছো। শান্তির জন্য আমার এত কিছু রে বলো, শান্তির জন্য আমার এত কিছু রে বাবা, শান্তি আমার হলো না, শান্তি লাগে বাবা সোনার মদিনা, বলো শান্তি লাগে আমার। মাশাআল্লাহ, লোকগুলা ভালো আজকে, লোকগুলা ভালো আজকে। এই বাৎসরিক মাহফিলে সতেরো তারিখে, চলতি মাসের সতেরো তারিখে গজলটা আমার লেখা। আলহামদুলিল্লাহ বলুন। আমি চিন্তা করছি যে চারতলার উপরে থাকি, শান্তি লাগতেছে না, এসি লাগাইলাম শান্তি লাগে না, তোষক ছিল না তোষক বিছাইছি শান্তি নাই, টাকা কামাই করতেছি শান্তি নাই, শান্তি কই? তো অনেক যে খবরই আল্লাহ নিছে, আল্লাহ তুমি অহংকার থেকে বাঁচাও। শান্তি কোথায়? হাজার কষ্ট নিয়ে মক্কার থেকে তাওয়াফটা শেষ কইরা যখন মদিনায় যাই, গেলেই দেখি সব ব্যথা দূর হয়ে গেছে। এই জন্য আমার গজলের বইতে পাবেন অন্যরকম অন্যরকম কথা, ব্যথা দূর করিবার জন্য আমার মনে কত ভাবনা, ব্যথা তোমার দূর হইবে গেলে সোনার মদিনা। ব্যথা ঠিক আছে কিনা? ব্যথা রওজা মুবারকে গেলে মানুষের ব্যথা থাকে না। ও মায়ার নবী, ইয়া রাসূলুল্লাহ।